হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে চলে আসলাম আমরা। এটা আমার ইউটিউব চ্যানেলের জন্য ব্লগটা তৈরি হচ্ছে। ইনশাআল্লাহ যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ মানুষের স্বপ্ন থাকে অনেক বড় একটা। আমার অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলটা আমি খুলছি। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, হয়তো আমি বেশি দূর আগাইতে পারবো না। এখানে আসলে সুন্দর একটা পরিবেশে আসছি আমরা, সুন্দর একটা ভিডিও ধারণ করতেছি আমরা। আসলে এই ভিডিওটা আমার আপলোড হবে আমার ইউটিউব চ্যানেলে শুধু। যারা যারা ইউটিউবটা আমার সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই আপনার হাতে একটা সুন্দর একটা ফোন আছে, অবশ্যই আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেন, কারণ সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আপনাকে আমি সুন্দর ভিডিও ভিউটা দেখাচ্ছি, ন্যাচারাল একটা ভিউ আছে এখানে, দেখেন এই যে সুন্দর একটা ভিউ, মানে এখানে না আসলে বোঝা যায় না এখানে আসলেই এত সুন্দর একটা জায়গা, ঠিক আছে? মানে এক কথা, এখানে সূর্য দেখেন, ওই যে সূর্য ডুবতেছে, হ্যাঁ সূর্য ডুবতেছে। এই যে আমার কলিগ, দুজনে চলে আসলাম এখানে ভিডিও ধারণ করার জন্য। আবার একই কালার ড্রেস, ড্রেসটা একই কালার। <laughs> যাই হোক, অনেক মানে প্রাকৃতিকের ভরপুর জায়গা এটা। আসলে এত সুন্দর একটা জায়গা, অত এটা আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। অমায়িক একটা জায়গা আসলেই। যারা যারা আসলে মানে এরকম প্রাকৃতিকটা মিস করতেছেন অবশ্যই, ক্ষণিকের দুনিয়া আসলে, বুঝছেন, ক্ষণিকের দুনিয়া কখন নিঃশ্বাস কখন চলে যায় কেউ বলতে পারে না। এই জন্যই আসলে মন ভরে ঘুরতে হয়। হ্যাঁ, যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর ভিডিও আসতেছে আমার ইউটিউব চ্যানেলে। আর আমার যে এক নতুন একটা পেজ আছে MD Anuoer 002 blog, এটা ফলো করে দিয়ে রাখবেন অবশ্যই অবশ্যই। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।